আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজ আমরা সুলতানুল হিন্দ আতাউল মুস্তাফা খাজা গরিব নওয়াজ মঈনুদ্দিন চিশতী আজমিরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আটশত তেরোতম উরসে পাক উপলক্ষে আমাদের তাযকেরাতুল আউলিয়ার বিশেষ পরিবেশনা। আশা করি আপনাদের ভালো লাগবে, আমাদের সঙ্গে থাকবেন। দেখেন, খাজাজি গরিব নওয়াজ আজমিরী রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি ভারতবর্ষের জমিনে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দূত হয়ে না আসতেন, কিন্তু ভারতের জমিনে কিন্তু ইসলাম প্রচার হতো কিনা আজকে সন্দেহের অবকাশ থেকে যায়। এখানে হয়তো আমরা কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান, কেউ হয়তো মূর্তি পূজারী থেকে যেতাম, কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে কথা চিন্তা করে যেহেতু ভারতের জমিনে কোনো নবী আসেননি, এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাজাজি গরিব নওয়াজ মঈনুদ্দিন চিশতী আজমিরিকে মঈনুদ্দিন করে, অর্থাৎ দ্বীনের সাহায্যকারী হিসেবে এই পাক ভারত উপমহাদেশের সম্রাট করে আমাদের কাছে ইসলাম প্রচারের জন্য পাঠিয়েছেন। আজকে বাবা গরিব নওয়াজকে অনেকে স্মরণ করলে অনেকে গোস্বা করে, মনে করে যে আমরা হয়তো ওরস, মাজার, বুজুর্গান দিন এদের জীবন নিয়ে পড়ে আছি। আসলে আমরা এদের জীবনে পড়ে আছি একটি কারণে, যে এনাদের জীবনই কিন্তু আমাদের চলার পথের উপযুক্ত পাথেয়। কারণ ইনারা যা নিয়ে এসেছেন তা নিষ্কলুষ। ব্যক্তিবিশেষ আমাদেরকে যা দিয়েছেন, আমরা পৃথিবীর জমিনে অনেক মানুষকে আমাদের আদর্শ বানাই, তাদের কিন্তু সব পরিবেশনা নিষ্কলুষ না, ওদের ভিতরে কিন্তু খুঁত আছে। কিন্তু ইনি তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওলাদে পাক, আবার পাশাপাশি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে গড়া এক মহান জীবন্ত কিংবদন্তি। এজন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যখন মদিনা শরীফ থাকতে চাইলেন, অর্থাৎ তাতাদের যুদ্ধের সময় সমস্ত সম্পদ ইসলামের জন্য কোরবান করে দিয়ে ইনি নিজে কিন্তু মদিনা শরীফ চলে এসেছিলেন এবং মদিনা শরীফে হাদিস পড়াবেন, ইসলামের খেদমত করবেন, সেই নিয়তে কিন্তু ইনি মদিনা শরীফ অবস্থান নেবেন সে আশাবাদ ব্যক্ত করেছিলেন। কিন্তু পাশাপাশি রসুল স্বপ্নযোগে ওনাকে দেখালেন যে না, তুমি মদিনা শরীফ থাকবার দরকার নেই, এখানে তো খুদ বহুত আমি আছি, সুতরাং তুমি ভারতের আজমিরে চলে যাও। এখন আজমির শরীফ কিভাবে যাবেন? তিনি বললেন, হুজুর আমি তো আজমির চিনি না, এটা কোথায়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার হাতে একটা আপেল দিলেন এবং সে আপেল আপেলের মধ্যে একটা মানচিত্র এঁকে দিলেন, গ্লোবের মতো মানচিত্র এঁকে দিলেন, কিভাবে কিভাবে যাবেন। প্রথমে এনাকে বললেন তুমি বাগদাদ যাবা, গৌস পাক শাহ বাগদাদ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলার দরবারে চিল্লা করে এনার থেকে ফয়েজ নেবা। এরপরে ওনাকে বলেছেন হযরত দাতা গঞ্জ বখশ ফয়েজ আলম লাহোরি ইনার দরবারে যাবা। সেখানে তিনি চল্লিশ দিন চিল্লা করলেন এবং আসবার সময় ওনার চৌকাঠে লিখে দিলেন গঞ্জে বখশে ফয়েজ আলম মজহরে নূরে খোদা নাকেসারা পীরে কামেল কামেলারা রহনুমা। অর্থাৎ বললেন এখানে নাকেস আসলে পীর কামেল হবে এবং কামেল আসলে ইনি আরও বেশি হেদায়েতের নূর পেয়ে জাতির পথ প্রদর্শক হবে, আপনার দরবার এমন দরবার। সেই কথা স্বীকৃতি দিয়ে তিনি সেখান থেকে বের হলেন এবং ভারতের আজমিরে এসে তাঁবু খাটালেন। ইনি আসবার সময় ইনার সাথে যারা যেখানে ইনি মঞ্জিল করেছেন সেখানে অসংখ্য বিধর্মী ইসলাম ধর্ম গ্রহণ করে ইনার প্রতি আনুগত্য প্রকাশ করে ইনার মুরিদ হিসেবে কবুলিয়তের মকাম পেয়েছেন। ইনার সঙ্গে হিজরত করবার জন্য রাজি হয়েছেন। ইনি সংক্ষিপ্ত পরিসরে সেই কাফেলা নিয়ে আজমিরে তশরিফ নিয়ে আসলেন, যেখানে একটি তালাব আছে আনা সাগর, সেখানে গিয়ে তিনি উঠলেন এবং বর্তমানে ইনার মাজারে পাক যেখানে, সেখানে তিনি অবস্থান নিলেন। অবস্থান নেবার পরে কিন্তু পৃথ্বীরাজের মাথা খারাপ হয়ে গেল, কারণ সে চিন্তা করলেন যে পৃথ্বীরাজ চিন্তা করতেছে এই ফকির দরবেশ যদি এখানে অবস্থান নেয় তাহলে আমাদের অবস্থা শেষ হয়ে যাবে। তার আগে কিন্তু ওই পৃথ্বীরাজের মা স্বপ্ন দেখে তাকে ইশারা করেছিলেন যে একজন দরবেশের হাতে তোমার সিংহাসনের পতন হবে। এই কথাগুলো যখন মিল খুঁজে পাচ্ছিল তখন কিন্তু পৃথ্বীরাজের উজির নাজির ওরা কিন্তু ওনাকে ইশারা করছে যে যে করে করে হোক এই ফকিরকে এখান থেকে তাড়াতে হবে। দেখেন আজমিরওয়ালা বলেছেন তোমরা আমাকে তাড়াতে পারবা না, কারণ আমি এখানে আসি নাই, আমাকে পাঠানো হয়েছে। কে পাঠিয়েছেন? রহমতুল্লিল আলামিন পাঠিয়েছেন। আল্লাহ যখন নবীকে পাঠিয়েছেন পৃথিবীর সমস্ত শক্তি এক হয়েও মক্কা মদিনার জমিন থেকে আল্লাহ রসুলের কোনো ক্ষতি সাধন করতে পারে নাই। ইসলাম এস্টাবলিশ হয়েছে যেহেতু আল্লাহ পাঠিয়েছেন। ঠিক সে আল্লাহর দূত নবী করিম রসুল রব্বুল আলামিন ওনাকে আবার দূত হিসেবে আজমির পাঠিয়েছেন গরিব নওয়াজকে। তো এই জন্য বলেছেন গরিব নওয়াজ যেতে আসে নাই, কারণ উনি আসে নাই, ওনাকে পাঠানো হয়েছে। অসংখ্য কারামত সংগঠিত হলো। ইভেন কি আনাসাগরের পানি এনে বদনাতে তুলে নিলেন এবং সেখানে তিনি অনেকগুলো কারামত সংগঠিত করবার পরে পৃথ্বীরাজকে হেনস্থ করে পরাজিত করে, বিশেষ করে আবদুল্লাহ বিয়াবানি, যার মাধ্যমে অসংখ্যবার জাদু করেছেন বাবা গরিব নওয়াজকে জাদুবিদ্যার মাধ্যমে নাউজুবিল্লাহ মিন জালিক ধ্বংস করবার জন্য, কিন্তু প্রতিবারই কিন্তু এই জাদুবিদ্যা পরাস্ত হয়েছে। হুজুর গরিব নওয়াজের খড়মে পাকের আজমতের কাছে, শানের কাছে একজন প্রসিদ্ধ জাদুগিরির জাদু লণ্ডভণ্ড হয়েছে। শেষ পর্যন্ত আবদুল্লাহ বিয়াবানি ইনি পৃথ্বীরাজের কি ছিল, দরবারি জাদুকর ছিল। সেই জাদুকরকে তিনি ইনার পরাস্ত করে ইসলামের ছায়াতলে আসতে বাধ্য করেছিলেন। এবং আবদুল্লাহ বিয়াবানি ইসলাম কবুল করেছেন। খাজা খাজাজি গরিব নওয়াজ বলেছেন, তুমি যখন ইসলাম কবুল করেছো তুমি এখন আমার কাছে কি চাও? বললেন, হুজুর আমি চাই যে আমার যে আগের যে ক্ষমতা সেটা আপনি কেড়ে নেবেন না। বলে যে হ্যাঁ, সেই ক্ষমতা তোমাকে দেয়া হবে, তবে তুমি তোমাকে যা দেয়া হবে সেটা থাকবে আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। তুমি আগে যেটা করতে ওটা ছিল শরীয়তে শরীয়ত বিরোধী একটি কার্যক্রম। এই কার্যক্রম করলে তোমার ভিতরে তুমি তোমার জন্য তখন জাহান্নাম লাজিম হতো, কিন্তু আজ ওখান থেকে তোমাকে ফিরে আসতে হবে। মানুষের কল্যাণে তোমাকে কিছু ডিউটি দিলাম, তোমার ডিউটি তিনটা থাকবে। তুমি হাসর তক পৃথিবীতে বেঁচে থাকবে। তুমি আজমিরগামী কোনো মানুষ যদি রাস্তা হারায় তুমি তাকে পথ দেখাবা। আজমিরগামী মানুষ যদি ক্ষুধার্ত থাকে তুমি তুমি খানা খাওয়াবা। আজমিরগামী মানুষ যদি কোনো রকমের বিপদগ্রস্ত হয় তুমি তাকে সাহায্য করবা। এই তিন দায়িত্ব দিয়ে ইনাকে পৃথিবীর জমিনে বহাল রাখলেন খাজা গরিব নওয়াজ আজমিরি। উনি এখনও সে দায়িত্ব পালন করছেন। যারা আজমিরে গিয়েছেন ওনারা দেখেছেন টাকা পয়সা অনেকে হারিয়ে ফেলেছেন, চোরের কবলে পড়েছেন, ডাকাতের কবলে পড়েছেন।
হঠাৎ করে দেখলেন এক অপরিচিত লোক আসলেন, বললেন কি ব্যাপার, আপনি কোথায় যাবেন, আপনি চিন্তিত কেন? বললেন আমি তো চট্টগ্রাম থেকে এসেছি, আমি আসবার পরে এক টাকা পয়সা আমার হারিয়েছে, এখন আমি যাবো কীভাবে চিন্তা করছি। বললেন আপনার যেতে কত লাগবে? আমার লাগবে তিন হাজার রুপি। নেন তিন হাজার রুপি, কোনো অসুবিধা নেই, আপনি স্বাচ্ছন্দ্যে কিছু খান, তারপরে আস্তে আস্তে টিকিট করে বাড়ি চলে যান। দু মিনিট পরে ঘুরে দেখে যে ওই লোকটি আর নাই। ইনি ছিলেন হযরত আব্দুল্লাহ বিয়াবানি। ইনি বললেন আমার দরবারগামী দরবারমুখী মানুষ ক্ষুধার্ত হলে খানা খাওয়াবা, পিপাসার্ত হলে পানি খাওয়াবা, রাস্তা ভুলে গেলে তুমি তাকে রাস্তা দেখাবা। যখনই পিপাসার্ত তাকে পানি খাওয়াচ্ছে, রাস্তা ভুলে গেলে ট্রেনের টিকিট কেটে দিয়ে ওই কোন রাস্তায় যাবে সেটা দেখাইয়া দিচ্ছে। এটা ছিল আমার গরিব নওয়াজের শান। গরিব নওয়াজ নব্বই লক্ষ মানুষকে ইসলামের ছায়া তুলে নিয়ে আসছিলেন। খাজাজি গরিব নওয়াজ আজমির রাদিয়াল্লাহু তাআলা আনহু এই নব্বই লক্ষ মানুষকে যে ইসলামের ছায়া তুলে আনছিলেন, এগুলো কিন্তু বুলেট দিয়ে নয়, আদর্শ দিয়ে। উনি কারোর সাথে ঝগড়া বিবাদ যুদ্ধ করতে হয় নাই। এনার যুদ্ধর মোকাবেলা করবার জন্য এনার ছিল কোরআনের আয়াত, হাদিসে রসুল, সুন্নতে মুস্তাফা। যেমন একজন হিন্দু এনার প্রকাশ্যে ইসলাম কবুল করে এনার খেদমতের দায়িত্ব নিলেন। খুব খেয়াল করবেন, হে কিন্তু মুনাফিক, সে হিন্দু ধর্ম ছাড়ে নাই, সে এমনি কলেমা পড়ে এসেছেন। তার ব্যাগের মধ্যে একটা ধারালো ছুরি ছিল। তার পরিকল্পনা ছিল যে আমি যখন একা একে খেদমত করার সুযোগ পাবো, কোনো লোক যখন সেখানে থাকবো না, আমি নাউজুবিল্লাহ মিন জালিক এই মঈনুদ্দিন চিশতি হাসান সঞ্জরিকে সেখানে ছুরি দিয়ে আঘাত করে আমি হত্যা করব। এই পরিকল্পনা করে সে ছুরিটা ধারাইয়া তার ব্যাগের ভিতরে রেখে গরিব নওয়াজের হুজরায়ে পাকের মধ্যে অবস্থান নিয়েছেন এবং খেদমত করতেন। গরিব নওয়াজ কিন্তু তাকে সুযোগ দিয়েছেন। সুযোগ দেওয়ার পরে দীর্ঘদিন খেদমত করেছেন, একা সুযোগ কোনোদিন পাচ্ছে না, কোনো না কোনো মুরিদান ভক্ত সেখানে থাকেন। একদিন হঠাৎ করে দেখলেন কেউ নেই। তখন বাবা গরিব নওয়াজ তাকে ডেকে বললেন যে আজকে তো কেউ নেই, তুমি তোমার কাজটা সারাই ফেলো, তুমি যে জন্য এসেছো ওটা করে নাও না। তখন লোকটি বুঝতে পেরেছেন, আল্লাহ আল্লাহ, আমি কি বলছি, কয় কেউ তো নেই, আমার অনুগত আজকে কেউ নেই, সবাই তো বাড়িতে গিয়েছে, তুমি একা আর আমিও একা, তুমি ছুরিটা বের করো, তুমি যে উদ্দেশ্যে এখানে এসেছো সেটা সেরে নাও। তখন কিন্তু লোকটি বুঝতে পেরেছেন যে আমার হুজুর জেনে গিয়েছেন, যা কারণ হুজুর গরিব নওয়াজকে আল্লাহ সে মহান মাকাম দিয়ে পাঠিয়েছেন। তখন ওই হিন্দু যিনি মুনাফিকি করে এনার দরবারে আশ্রয় নিয়েছিলেন, উনি হযরতের কদমে লুটিয়ে পড়লেন এবং কেঁদে মাপি চেয়ে পুনরায় কলেমা পড়ে মুসলমান হয়ে জগৎ বিখ্যাত ওলি হয়ে গেলেন। ইনি বললেন, যিনি আমার ছুরির খবর জানে, আমি যে ছুরি নিয়ে দুর্বিসন্ধিমূলক ইনাকে হত্যা করার জন্য এসেছি, এই খবর যিনি জানেন, ইনি তো আল্লাহর নবীর মহান আশিক এবং বিশ্বখ্যাত অলিকুল সর্দার। সুতরাং ইনার কদমে তিনি সারেন্ডার করলেন। এভাবে তিনি আদর্শ দিয়ে আদর্শ দিয়ে প্রথম দিন কিন্তু মানুষকে বিদায় করে দিলে তো উনি মুসলমান হতেন না, কারণ প্রথম দিন যদি তিনি বুঝতে কারামত দেখাতেন যে তুমি বের হয়ে যাও এবং মুসলমানদেরকে বলতেন একে ধরো, একে রশি দিয়ে বাঁধো, এর ভিতরে ছুরি এনেছে আমাকে মারবার জন্য, তাকে তোমরা হত্যা করো, তাহলে রক্তারক্তি হতো, হত্যা বাড়তো, কিন্তু ইসলাম স্টাবলিশড হতো না। তিনি বলেছেন তাকে সুযোগ দাও, আমার খেদমত করুক, সে তো আমাকে মারতে পারবে না, কারণ মারার জন্য আসলেই কি হবে, মারার মালিক তো সে না, মারার মালিক তো আমার রব।
রব যদি আমাকে বাঁচিয়ে রাখে সে কিছু করতে পারবে না, আমি তাকে কিছুদিন সুযোগ দিই আমাকে দেখবার জন্য। এবং দীর্ঘদিন ইনি হজরতকে কাছ থেকে দেখে আসক্তি, এনার ভক্তি শ্রদ্ধা বেড়ে যাচ্ছে। আর একদিন হঠাৎ করে হুজুর বললেন, ছুরিটা বের করো না, কেউ তো নাই, তুমি আমাকে জবে করে তোমার কাজ সারো। উনি বললেন, হুজুর আমি এসেছি ওই জন্যই, কিন্তু সেটা আমি করতে পারবো না, আমাকে আপনার কদমে কোরবানি হিসেবে আপনি নিয়ে নেন। তখন তিনি ইসলামের ছায়াতলে আসলেন। এই যে একটা আদর্শ, আমরা আজকে কি করেছি? আমরা গরিব নওয়াজের কি আদর্শ গোটা বিশ্বজাহানে প্রচার করছি? আমরা আজকে খানেকা করেছি শুধুমাত্র ওই যে খানেকাতে আমাদের ওরস হবে, গরু ছাগল আসবে, আমদানি খানা থাকবে, কিন্তু ইসলামের জন্য আমাদের যে ত্যাগ, মানুষকে আমাদের সংখ্যা বাড়ানো, একজন লোককে আমার আইডিওলজি বোঝানো, তাকে আদর্শ দিয়ে আমার কাছে আনা, তার জন্য সম্পদ ব্যয় করা। বাবা গরিব নওয়াজ কিন্তু বাড়িতে সম্পদ বিক্রি করে সব সম্পদ মাদ্রাসা ছাত্রের জন্য খরচা করে বাকিটুকুন গাঁটটি করে নিয়ে পথে খাবার জন্য আজমিরমুখী হয়েছেন নিজের সম্পদের টাকা দিয়ে। আজকে আমরা কোথায়? আমরা শুধু সম্পদ গড়বার জন্য, আমরা বিল্ডিং একটা করেছি আরেকটা করবার জন্য আমরা যুদ্ধ করছি, কিন্তু ইসলামের জন্য, ইসলামকে বাঁচিয়ে রাখবার জন্য তা কিয়ামত আমাদের কোনো অ্যাক্টিভিটিস নাই। এমনি গরিব নওয়াজের আমরা আসে। সুতরাং এই চারটি শরীফে আমি আপনাদের প্রতি একটা আবদার রাখবো যে বাবা গরিব নওয়াজের যারা ভক্ত অনুরক্ত তাদেরকে বলবো যে সত্যিকারের ভক্ত হচ্ছেন বাবা গরিব নওয়াজের আদর্শের উপর আপনি মাদ্রাসা করুন, আপনি প্রতিষ্ঠান করুন, মসজিদ করুন, মসজিদে ইমাম সুন্নি রাখুন, গরিব নওয়াজের আদর্শ চর্চা বাড়িয়ে দিন, খানেকাতে ঢোল তবলা বাদ্য বাজনা চব্বিশ ঘন্টা না বাজিয়ে শরীয়ত যে সামা জায়েজ দিয়েছে সেই শরীয়ত মোতাবেক আপনি সামা মাহফিল করুন এবং মানুষকে আপনি শরীয়ত তরিকতের দিকে আহ্বান করুন। দেখবেন বাবা গরিব নওয়াজের আদর্শ বাংলাদেশেও ছড়িয়ে পড়বে। আর যারা বিরুদ্ধবাদী তাদের মুখ থুবড়ে পড়বে, তারা সত্যিকারের আমার আজমির নিশানা কিয়ামত পর্যন্ত উঠতে থাকবে। যার জীবনে এতগুলো কারামত, যার জীবনে এতগুলো অ্যাক্টিভিটিস, যার জীবনে লক্ষ লক্ষ মানুষকে ইমান দেওয়া, যার জীবনে একটি খুঁত নাই, একটি সুন্নতের বরখেলাফ কাজ নাই, এমনকি নব্বই বছর বয়সে উনি তখনও শাদী করেননি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবে দেখালেন, আই মঈনুদ্দিন, তুমি তো আমার সব সুন্নত পালন করেছো, কোনো সুন্নত বাদ যায়নি, কিন্তু একটা সুন্নত বাকি রয়ে গেছে। বললেন, ইয়া রাসূলুল্লাহ কোনটি? কয়, তুমি শাদী করো নাই, আমি তো শাদী করে আমার সুন্নত করেছিলাম, তুমি এটা বাদ দিলে কেন? তখন ইনি শাদী করেছেন। এরপরে দুটো শাদী তিনি করেছেন এবং ওনার ওই নসলের মধ্যে সন্তানও এসেছে পৃথিবীর জমিনে। ওনার একজন শাহজাদি ছিলেন, উনি হাফেজা জামাল, উনি কোরআনে হাফেজা ছিলেন এবং ইনি ইনার মাজারে পাকের সামনে ইনার রওজা শরীফ আছে। আজকে এই সাতটি শরীফের এই দিনে বাংলাদেশের মানুষ কিন্তু ভিসার কারণে আজমির যেতে পারেনি, অনেকের মন কাঁদতেছে, অনেককে আমি দেখলাম কাঁদতেছে আজমির যেতে না পারে। আমরা নিজেও আজমিরওয়ালার ভক্ত, আসলে সত্যিকারের আজমিরি হবার জন্য আমাদেরকে আল্লাহ তৌফিক দিক। ওরসে পাকের এই দিনে আমি হজরতের নেগা কামনা করব যে বাবা গরিব নওয়াজ যাকে একবার দয়া করেছেন তাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। ও কিন্তু গরিব নওয়াজ যে গরিব নওয়াজ, এটা রসুল ওনাকে দিয়েছেন সে নিয়ামত। সুতরাং গরিবদেরকে দেখবার জন্য অভিভাবক একজন, তিনি হলেন আমার খাজাজি মাইনুদ্দিন চিশতি হাসান সঞ্জরি আজমিরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইনিই বলেছিলেন যে ইমামে হোসাইনি পাক পাক সম্পর্কে বলেছেন, শাহ হোসাইন বাদশাহ হোসাইন, দিনাস হোসাইন, দি ফানাস হুসাইন সরদাদে নদাদে দস্তে দর দস্তে अजीत হক্কা কে লিয়ে বানায়া লা ইলাহা ইল্লাল্লাহ হুসাইন। ইনি এজিদের হাতে হাত দেয়নি, জান দিয়েছে। এটাই হচ্ছে ইসলাম। ওই ইসলাম হচ্ছে আজমির ইসলাম। এটা আমাদেরকে ধারণ করবার তৌফিক দিক। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।